গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা ও পিরোজপুর কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় আজকে আমরা আমাদের এই গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলা আছি। তো আমরা আমাদের কৃষি মন্ত্রণালয়ের তথ্য মতে আমরা জানতে পেরেছি যে আমাদের প্রতি বছর যে ভোজ্য তেলের যে চাহিদা, সেই ভোজ্য তেলের যে চাহিদা তার 90 ভাগই হচ্ছে গিয়ে আমাদের আমদানি নির্ভর। অর্থাৎ আমাদের দেশে যে সরিষা বা সূর্যমুখী তিল বা তেল জাতীয় যে ফসলগুলো আছে সেগুলা যে উৎপাদন হয় তার অনলি 10 ভাগ আমরা দেশীয় পদ্ধতিতে উৎপাদন করতে পারি, বাকি 90 ভাগই আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়। অর্থাৎ আমরা যদি বলতে চাই আমরা সয়াবিন নির্ভর, আমাদের বাংলাদেশে আমরা সয়াবিন তেলের উপর নির্ভর করি এবং এই ভোজ্য তেল আমরা সয়াবিন তেল আমরা বাইরে থেকে আমদানি করে থাকি বেশি। এবং তথ্য মতে আমরা যেটা জানতে পেরেছি যে প্রায় 24 লাখ টন আমাদের তেল আমদানি করতে হয়, প্রয়োজন হয়। তার ভিতর 3 ভাগ অর্থাৎ 21 ভাগ আমাদের আমদানি করতে হয়, 21 লাখ টন, আর 3 লাখ টন আমরা দেশীয় পদ্ধতিতে আমরা উৎপাদন করি। তো এই জন্য আমাদের মন্ত্রণালয় বলছে বা আমাদের কৃষি মন্ত্রণালয়, আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমরা চেষ্টা করছি যে তেল ফসলের আবাদটা আসলে কিভাবে বৃদ্ধি করা যায় এবং কিভাবে আমরা আমদানি নির্ভরতা আমরা আরো কমাতে পারি। সেই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে সরিষা যে একটা জাত, এখানে একজন কৃষাণী আমাদের এই প্রকল্পের আওতায় উনি বারি সরিষা 18 এই প্রদর্শনী উনি বাস্তবায়ন করেছেন। ওনার কাছ থেকে আমরা শুনবো। তার আগে আমি একটু বলতে চাচ্ছি যে আমাদের যে ভোজ্য তেলের যে চাহিদা, এই চাহিদাটা আসলে মেটানোর জন্য আমরা দুইটা পদ্ধতি অবলম্বন করছি। একটা হচ্ছে আমাদের যে এক্সিস্টিং যে ক্রপিং প্যাটার্ন আছে, অর্থাৎ আমাদের যে শস্য বিন্যাস আছে, এই শস্য বিন্যাসে আমরা কিছু চেঞ্জ করছি এবং পাশাপাশি আমাদের যে জাতগুলো আছে সেই জাত থেকে আরো যেটা একটু উচ্চ ফলনশীল জাত সেটা আমরা কৃষক বা কিষানী ভাইদেরকে আমরা উদ্বুদ্ধ করছি সেটা লাগানোর। তো আমরা প্রথমে যদি বলে থাকি সেটা হচ্ছে যে আমাদের যে এক্সিস্টিং ক্রপিং প্যাটার্নটা চেঞ্জ কিভাবে, সেটা হচ্ছে যে আমরা আমন মৌসুমে এমন কিছু জাত আমরা আবাদ করতে চাচ্ছি, কিষানী বা কৃষকদেরকে বলতে চাচ্ছি যে সে জাতগুলো 115 দিন বা 120 দিনের ভিতরে হারভেস্ট করা যায়। এবং বোরো মৌসুমে আমরা চাচ্ছি যে এমন কিছু জাত যেটা 140 দিনের ভিতর আমরা হারভেস্ট করা যায় এবং এর মাঝামাঝি আমাদের বছরে 140 আর যদি 20 দিন হিসাব করি তাহলে 200 আমাদের 60 বা 280 দিনের থাকে। এরপর আমাদের যে বছরে যে 365 দিন, বাকি আমরা 75 বা 80 দিনের যে জাতগুলো আছে সরিষার জাত, সেই জাতগুলো আমরা ওই দুই ধানের ভিতরে আমাদের এই ক্রপিং প্যাটার্নে আমরা সেখানে আমরা ঢুকাতে যাচ্ছি। এতে করে আমাদের যে মাঝারি উঁচু বা উঁচু যে জমিগুলো আছে সেখানে আমাদের এইখানে আমরা আমাদের এই প্যাটার্নটায় আমরা এখানে এই আবাদ সরিষার আবাদ আমরা এখানে ঢুকাতে পারবো বা আমাদের বৃদ্ধি করতে পারবো। তো আমরা এখন চলে যাব সরাসরি আমাদের এই প্রকল্পভুক্ত যে কিষানী, যিনি এবছর আমাদের এই প্রথম বারি সরিষা 18 করেছে, ওনার কাছ থেকে আমরা জিজ্ঞাসা করব যিনি যে প্রথম এই যে যাত্রা করলেন ওনার কাছ থেকে যে ওনার অনুভূতি কি।
ভালো আছি।
আচ্ছা, আমি একটু আপনার কাছ থেকে শুনতে যাচ্ছি যে আপনি তো এবছর প্রথম এই বারি সরিষা 18 করেছেন, তাই না?
হ্যাঁ, আমি 18 করেছি।
এই জাতটা কি আগে কখনো আপনাদের এই অঞ্চলে ছিল?
না, আগে কখনো ছিল না।
কখনো ছিল না।
না।
এই প্রথমবার আপনি এই বারি সরিষা 18 করেছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এই জাতটা আপনি কোথা থেকে পেয়েছেন?
আমাগো কৃষি দপ্তরে উপজেলা কৃষি অফিস থেকে আমাদের এরা দিয়েছে প্রথম।
কি উপজেলা কৃষি অফিস থেকে পেয়েছেন? আচ্ছা, দিয়েছেন। তো আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছি যে আপনি এইটা কবে লাগাইছিলেন? এটা মানে জমিতে কবে লাগাইছিলেন?
এটা
আমরা দেখতে পাচ্ছি যে এখানে কার্তিক মাসে, 23/11/2022, অর্থাৎ নভেম্বরের 23 তারিখ।
কার্তিক মাসে আমরা এটা বুনন করে। হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তা যদি একটু আমাদেরকে বলতেন যে আপনি যে জাতটা আবাদ করেছেন, যে এর আগে কি কি জাতগুলো করতেন আপনারা?
এর আগে আমরা দেশি করতাম, বারি 14 করতাম, তা তো বেশি ফলন আমরা হতো না এবং একটু ছোট ছোট গাছ হতো।
ফলন হতো না।
তা আমরা তার এই বছর ওই কৃষি দপ্তর থেকে আমার এই বীজ প্রথম দিয়েছে।
আচ্ছা,
দিলে পর যা দেখেছি পাশাপাশি জমি থেকে আমার জমির পট এবং গাছ টাছ সবকিছু দেখি ফল একবারে যে দেয় সেই কয় তুই কি বুনেছিস, তোর জমিতে দিয়ে এত সুন্দর সরিষা বীজ কোথা থেকে উৎপাদন করে?
কি বলেছিস
তা আমরা বলেছি আমরা কৃষি অফিস থেকে পেয়েছি।
কৃষি অফিস থেকে? আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এর আগে আপনি স্থানীয় জাত করতেন বা বারি সরিষা 14 করেছেন, ওইগুলাতে পট বা গাছের যে পরিবর্তন বা গাছের যে ই ছিল বা উৎপাদন যেটা ছিল বা আপনার যেটা দেখেছেন, তার থেকে আপনি এই যে বারি সরিষা 18 করেছেন, এটার পটের সংখ্যা বেশি এবং পটও বড়, সাইজে বড়, এবং মনে হচ্ছে যে আপনি যে ওটার থেকে এটার ফলন অবশ্যই বেশি হবে, তাই তো?
সব হ্যাঁ, বেশি হবে।
আচ্ছা, তো আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে যদি আমরা আমাদের কৃষি মন্ত্রণালয় বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমরা চেষ্টা করছি যে আমরা তেল ফসলের উৎপাদন আরো বাড়াতে হবে। তো আপনারা তো একসময় আমরা ছোটবেলায় দেখেছি যে আমরা সরিষার তেল দিয়ে রান্না করতো, কিন্তু পরবর্তীতে আমরা আবার সয়াবিন তেলে রান্না শুরু করলাম। কিন্তু এখন আমরা তো দেখছি যে না, সরিষার তেল খেলে আপনার শরীরের জন্য উপকার, তাই তো?
হ্যাঁ,
এবং আমাদের কোনো সয়াবিনের তেলের থেকে উপকার। তো আপনার কি যে বাড়িতে কি আপনারা কি তেল দিয়ে রান্না করেন?
আমরা সরিষার তেল দিয়ে রান্না খাই। আমি এর আগে করতাম, সেটা দিয়ে খেতাম। তার এই বছরে দিদিরা বলেছে আমার কৃষি মন্ত্রণালয় যে এই সরিষার তেল সবচেয়ে উপযুক্ত শরীরের পক্ষে খাওয়া আমাদের খুব উপকারী জিনিস, সেজন্য আমরা এটা এবছর করেছি,
উপকারী। এবার এখন থেকে আমরা এই সরিষার তেলই দিয়ে আপনারা রান্না করে খাবেন।
রান্না করে খাবো।
আচ্ছা, আরেকটা জিনিস, আপনার এই যে জমি দেখে আশেপাশের লোকজনের অনুভূতি কি, তারা কি বলে, আপনাকে কি বলে?
তারা বলতেছে যে এই বীজ আমরা আমাদের দেওয়া হবে, আমরা নেব, পাল্টাই নেব আমাদের জমি থেকে, তোমরা বীজ রেখো, আমরা এই জমিতে চাষ করবো সামনে। আমরা বলি আচ্ছা ঠিক আছে, তোমার দিয়ে দেবো, বীজ নিতে চায় তারা।
মানে আপনার কাছ থেকে বীজ নিতে চায় আর কি। আচ্ছা, আরেকটা জিনিস, যে এই ক্ষেতে আপনার পোকামাকড় রোগ বালাই কি খুব বেশি হয়েছে নাকি?
একবার ওই যে কেমন তোর ওই জন্য জাবরা পোক লাগতেছিল, আমি হয় জাপ লাগছে, আমি এবার ওষুধ দিয়ে দিছি।
জাপ পোকা একটু লেগেছিল, একবার একটু ওষুধ দিয়েছিলেন। এমনি অন্য অন্য জাতের যেমন রোগ পোকামাকড় লাগে, এটা তেমন অত পোকামাকড় রোগ বালাই লাগে না।
হয় না না লাগে নাই।
আচ্ছা, যাই হোক, তো আমরা আশা করছি যে আপনি এই যে বারি সরিষা 18 এই প্রথমবার আপনি উৎপাদন করলেন বা চাষ করলেন, এবং আপনার দেখা দেখে আপনার এই অঞ্চলে যারা কৃষক কিষানী ভাই বোনেরা আছে তারা উদ্বুদ্ধ হবে এবং তারা পরবর্তীতে আপনার কাছ থেকে বীজ নিয়ে এবং এই অঞ্চলে এই 18 জাতের বলছি যে আমাদের এই যে কিষানী যিনি প্রদর্শনী বাস্তবায়ন করেছে যে মাঠে, সেই ব্লকের উপসহকারী কৃষি অফিসার, ওনার কাছ থেকে আমি একটু জানতে চাইবো যে এই যে মাঠটা আমরা যে বলছি যে আমাদের তেল ফসলের উৎপাদন বাড়াতে হবে, তা আমাদের এই মাঠের যে ক্রপিং প্যাটার্নটা কি ছিল আর এখন বর্তমানে ওনারা কি চেষ্টা করছে, যদি আমাদেরকে একটু বলতেন যে এখানে আপনার শস্য বিন্যাসটা কি ছিল এবং এখানে আপনারা কিভাবে তেল ফসলের আবাদ বা উৎপাদন কিভাবে বাড়ানোর চেষ্টা করছেন।
হ্যাঁ।
ধন্যবাদ স্যার। আমি এই অত্র সাদুল্লাপুর এলাকার উপসহকারী কৃষি কর্মকর্তা। এই গ্রামের নাম পাইকের বাড়ি। এখানে যে ফসল মানে যে মাঠটা, এই মাঠটার ক্রপিং প্যাটার্ন হচ্ছে সরিষা, পাট, রোপা আমন।
রোপা আমন
আমাদের এই মাঠটা এখন পুরা সরিষা।
পুরা সরিষা
এখানে দেখা যায় বাড়ি 14 আছে, 18 আছে, 17 আছে, কিন্তু আমাদের এই যে 18, এই 18 এবছর আমরা নতুন করে আবাদ করছি।
আবাদ করেছেন।
এর আগে 18 আসে নাই, কিন্তু 18 ফলন আসার পরে আমরা যখন গাছ হয়েছে, এই গাছ মানে হওয়ার পরে চাষি একটু অবাক হয়ে গেছিল, মানে গাছটা পাতাটা কফি পাতার মতো, তো ওরা চিন্তা করছে যে মনে বোধ হয় যে এইটা থেকে আমরা ভালো ফলন পাবো না।
আচ্ছা, হুম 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 হুম
তখন ওরা, আমরা কৃষি বিভাগ থেকে এসে বা আমি মনিটরিং করে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ওনারা এসে চাষিকে যথেষ্ট সান্ত্বনা দিয়েছি। কিন্তু এখন যখন ফল পর্যায়ে চলে গেছে, তখন এরা যখন দেখছে যে না, এই সরিষাটাই অন্য সরিষার থেকে তুলনায় এটার ফল অনেক বেশি এবং ডালপালাও বেশি, পটের পরিমাণও বেশি, এখন চাষি আমার সন্তুষ্ট।
হুম বেশি বেশি।
এবং শুধু এই চাষি নয়, এই এলাকার আর অন্য যারা চাষি আছেন তারা সবাই সন্তুষ্ট, মানে আগামীতে সবাই আমার কাছে এই বীজটাই চাচ্ছে।
হুম আচ্ছা,
তা আমি বলছি যে আমি এত বীজ দিতে পারবো কিনা জানি না, প্রকল্প আমাকে এত বীজ দিতে পারবে না, কিন্তু আমার চাষি যে এই ফসল ফলাইছে তার কাছ থেকে আপনারা কিনে নেবেন, আর যদি না পারেন আপনাদের যেটা আছে ওটা থেকে পাল্টাইয়ে এই বীজটা নিয়ে সংগ্রহ করবেন। আর যদি আমি যতটা সম্ভব দিতে পারি আমি আপনাদের দিব।
হুম
তারপরে এই জমিটা কখনো ফেলে থাকে না। এরপরে আবার দেখা যায় যে এই যে সরিষা হয়, এই সরিষা মানে এই এলাকার বিশেষ করে অন্তত এরা তো তেল তো সারা বছর খাবেই, তারপরও আবার রপ্তানিও করে, এখন বিক্রিও করে।
হুম হুম আচ্ছা, মানে বিক্রিও করে। হ্যাঁ হ্যাঁ।
দেখা যায় তখন 4000 টাকা বা 3500 টাকা 4000 টাকা মন থাকে, তারা অনেক লাভবান।
হুম হুম
আমার এই চাষি দেখা যায় যে অন্তত 30 থেকে 40 মন সরিষা হবে তার, সে অনেক লাভবান হবে এবং চাষিও খুব মানে অ্যাক্টিভ।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপরে আর দেখা যায় আমরা এরপরে এই মাঠটা আমরা বসে থাকবো না, এরপরে আমরা পাট শুরু করব।
পাট শুরু করো।
হ্যাঁ, পাট হওয়ার পরে দেখা যায় যে আমাদের আবার আমন ধান আসবে।
আমন ধান, এই আমন ধান এই জমিতে এর আগে কি আমন ধান কি যাচ্ছিল?
আমন ধান এর আগে দেশি জাত করতো, ওই যে 52 বা 16 উচ্চ ফলনশীল যে জাতটা বা লক্ষ্মী দিকে, হ্যাঁ দীর্ঘদিন, হ্যাঁ অনেক বেশি ছিল।
উচ্চ ফলনশীল, হ্যাঁ, কিন্তু ওগুলার মেয়াদ অনেকদিন ছিল, জীবনকাল অনেকদিন বেশি ছিল। হ্যাঁ
কিন্তু এখন যে আমাদের স্বল্পমেয়াদী জাত আছে, যেমন ব্রিধান 75, এই জাতটা বেশি এখানে এই মাঠেই ছিল।
হ্যাঁ। এই মাঠে কি ছিল?
হ্যাঁ, 75 এই মাঠেই ছিল।
75 ছিল।
আমরা গতবার কেটেছি এবং ফলন খুব ভালো হয়েছে।
হুম। আচ্ছা দর্শক, আসলে ওনার কথায় আমরা জানতে পারলাম যে এখানে এই বারি সরিষা 18 আগে এখানে আমন ধান ব্রিধান 75 ছিল, এরপর সরিষা করেছে এবং এরপরে কৃষক এখানে পাট চলে যাবে। অর্থাৎ এখানে যে আমরা বলছি যে তেল ফসলের যে আবাদ বাড়ানোর একটা যে কৌশল, যে সে উচ্চ ফলনশীল জাত হচ্ছে এবং পাশাপাশি আমাদের এই ক্রপিং প্যাটার্নে এই তেল ফসলের আবাদ ঢুকে গেছে। তো আমি আমাদের এই উপসহকারী কৃষি অফিসারকে ধন্যবাদ জানাচ্ছি, ওনারা এই পাশাপাশি থেকে আমাদের এই কৃষক কিষানী ভাইদেরকে পরামর্শ দেয়। এখন কথা বলছি এই যে কোটালীপাড়ার উপজেলার কৃষি সম্প্রসারণ অফিসার, তার কাছ থেকে আমরা শুনতে চাবো যে এই উপজেলায় তারা তেল ফসলের আবাদ এবছরে কেমন তারা অ্যাচিভ করছে এবং তারা এই প্রকল্প অর্থাৎ আমাদের গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা ও পিরোজপুর কৃষি উন্নয়ন প্রকল্প, এই প্রকল্প এই তেল ফসলের আবাদ বৃদ্ধিতে কি ভূমিকা রাখছে তার কাছ থেকে একটু শুনবো, যদি একটু বলতেন আমাদেরকে আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
গত বছর আমাদের কোটালীপাড়া উপজেলায় টোটাল তেল ফসলের আবাদ ছিল 150 হেক্টরের মতো। এবার আমরা লক্ষ্য করছি যে 225 হেক্টরের মতো আমাদের টার্গেট আছে। আমরা আশা করি আমাদের টার্গেট আমরা অ্যাচিভ করতে পেরেছি এবং আরো বেশি আবাদ হয়েছে।
হুম হুম
এ হচ্ছে বর্তমান অবস্থা আমাদের এই তেল ফসলের আমাদের উপজেলার। এবং এই জিকেবিএসপি প্রকল্পের মাধ্যমে আমাদের এই উপজেলাতে নতুন কিছু জাত সরিষার এবং অন্যান্য তেল ফসলের ইন্ট্রোডিউস করানো হচ্ছে। আমরা আমাদের যে ক্রপিং প্যাটার্ন এখানে আছে সেখানে আমরা নতুন সরিষার জাতগুলা ঢোকানোর চেষ্টা করছি উদ্বুদ্ধকরণের মাধ্যমে।
কৃষকদেরকে বিভিন্ন নতুন জাত সম্পর্কে জানানোর মাধ্যমে, যাতে তারা নতুন জাতগুলাতে অ্যাডাপ্ট করে নেয় দ্রুত এবং যাতে তাদের ফলনটা আরো বেশি পায়।
আচ্ছা, কৃষক কি এইখানে আমরা আমাদের প্রকল্পের আওতায় বীজ সংরক্ষণের একটা বিষয় আছে, তো কৃষককে আমরা উদ্বুদ্ধ করছি কিনা যে কৃষক এই বীজ সংরক্ষণ করবে এবং পরবর্তীতে ওরা দেখা দেখি আশেপাশে যারা আছে তারা মোটিভেটেড হবে এবং তারা তাদের আশেপাশে এই বারি সরিষা 18-র এই বীজ তারা লাগাবে কিনা?
আমি যতবার এখানে আসছি, এই বিশেষ করে শেষ দিকে এসে যখন বারি সরিষা 18-র ফলন দেখে আশেপাশের যারা অন্যান্য চাষিরা ছিল, যারা দেশি এবং 14, 17 যেগুলো চাষ করেছিল, তারা 18-র ফলন দেখে তারা সবাই বলতেছে যে এই সরিষার বীজটা আমরা যেন তাদেরকে পরবর্তীতে দেই।
হুম হুম
তো আমরা বলেছি তাদেরকে আমরা দিব এবং এটাও কনফার্ম করেছি যে এখানকার যে চাষি আছেন উনি আমাদেরকে কথা দিয়েছেন যে বীজ সংরক্ষণ উনি করবেন এবং এই বীজ উনি অত্র এলাকায় এবং আশেপাশের যদি কেউ নিতে চান উনি সম্প্রসারণ করবেন।
ধন্যবাদ। দর্শক দেখতে পেলেন, আসলে আমরা বলছি যে আমাদের বাংলাদেশে এবছর যে আমাদের যে তেল ফসলের আবাদ যে বৃদ্ধির জন্য আমরা যে টার্গেট নিয়েছি যে 2024-2025 অর্থ বছরে আমাদের যে ভোজ্য তেলের যত চাহিদা আছে তার 40% চাহিদা আমরা দেশীয় পদ্ধতিতে আমরা অ্যাচিভ করব, দেশের আমাদের উৎপাদন করব। তো সেই ধারাবাহিকতা আপনারা দেখতে পেলেন যে আমাদের জিকেবিএসপি প্রকল্প নতুন নতুন জাত এখানে ইন্ট্রোডিউস করছে এবং যেগুলো উচ্চ ফলনশীল জাত, এবং আপনারা জানেন যে বারি সরিষা 18 এইটার ফলন 2 টনেরও বেশি এবং এটাতে তেলের পরিমাণ প্রায় 41% থাকে এবং এটাতে অত্যাবশ্যক ফ্যাটি অ্যাসিড আছে এবং এটাতে ইউরিসিক অ্যাসিডও কম থাকে। তো সর্বোপরি আমরা কৃষি বিভাগ এখানে আমরা সেই কৃষক কিষানী ভাইদেরকে সেই পরামর্শ দিচ্ছে। তো আমরা আমাদের এই প্রকল্প নিরলসভাবে যে আমরা আমরা আমাদের যে প্রকল্পের অন্যতম উদ্দেশ্য যে ফসলের নির্ভরতা বাড়ানো, তো এই প্রকল্পের মাধ্যমে যে আমরা এই ফসলের নির্ভরতাও বাড়ছে এবং পাশাপাশি ভোজ্য তেলের যে চাহিদা দেশীয় পদ্ধতিতে আমরা সেটা মেটানোর চেষ্টা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই তারা আমাদের এই subscribe করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।